কিন্তু বের হয়ে আসবে। কোটি কোটি মানুষ তিনাকে কিন্তু স্বাগতম জানাবে। সেখানে কাশিমপুর কারাগারের সামনে ভিড় করতেছে, পুরো সরাসরি লাইভ চলতেছে, এটা কোনো গুজব না। আসলে তিনি কিন্তু মুক্ত হয়ে গেছে, এখন কারাগার থেকে বের হওয়ার অপেক্ষায়। জানি না যে কত সময় পর বের হবে। সেখানে কিন্তু প্রায় ঘন্টাখানেক ধরে অনেক মানুষ অপেক্ষা করতেছে। তো আশা করি খুব শীঘ্রই বের হয়ে আসবে, বেশি রাত করবে না। এখন নয়টায় একান্ন বাজে, এখন কিন্তু সরাসরি লাইভ চলতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন লাইভটি সকলের কাছে পৌঁছে যায়। এবং তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে নজর রাখবেন। সবসময় সত্য ভিডিও প্রকাশ করার জন্য চেষ্টা করব, সত্য ভিডিও তুলে ধরার জন্য চেষ্টা করব, কখনো মিথ্যা মিথ্যার আশ্রয় নেব না। তো প্রথমে আমি ঈশান নামাজ পড়ে যখন অনলাইনে ঢুকলাম, তো ঢোকার পরে আমি প্রথমে করলাম এবং অনেক মিডিয়াতেও দেখলাম যে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাইছে, এই নিয়ে অনেক খবর
প্রচার করতেছে। তো প্রথমে আমি ভুয়া খবর মনে করতেছি। এরপর অনেকক্ষণ ঘাটাঘাটি করার পরে।
যখন জানতে পারলাম যে আল্লামা মামুনুল হক সাহেব সত্যি মুক্তি পেয়েছে, তখন কিন্তু কলিজাটা ঠান্ডা হয়ে গেল। তো লাইভে চলে আসলাম আপনাদের কাছে তুলে ধরার জন্য যে আপনাদের অনুভূতিটা কেমন। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা এখনো জানে না তারা যেন জেনে যায়। তো এখনো বের হয় নাই, সেখানে কিন্তু প্রশাসনের ভাইরাও গাড়িতে রাখতেছে। সেখানে কিন্তু শত শত মানুষ কাশিমপুর কারাগারের সামনে কিন্তু উপস্থিত। তো তিনি বের হবে, হুজুর যখন বের হবে দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু সেখানে অপেক্ষা করতেছে। তো যাই হোক, তিনি আমাদের মাঝে আবার আসবে, তিনি আমাদের মাঝে আবার আসবে, আমাদের সাথে মাহফিল করবে, আমরা তার বয়ান শুনতে পারবো। এবং তিনি যেসব মাদ্রাসায় ক্লাস নিত, সেসব মাদ্রাসায় দর্স নিত, সেসব ছাত্ররাও কিন্তু খুব চিন্তিত ছিল যে আর কবে হুজুরের সঙ্গে দেখা করব, হুজুরের কাছে ক্লাস করব, হুজুরের কাছে দর্স করব।
তো আল্লাহ পাক যেন সেই আশাটা পূরণ করেন। এই নতুন বছরে আবারও যেন নতুন নতুন ছাত্ররা তিনার কাছে জব করে। তো দেখেন কিভাবে লাইভ চলতেছে তিনি। তো সেখানে কিন্তু শত শত মানুষ তিনার বের হওয়ার অপেক্ষায়, তিনি যে কখন বের হবে। তো কেউ বলতে পারে না, তিনি খুব শীঘ্রই বের হয়ে যাবে। তো সরাসরি লাইভ চলতেছে। তো আমার লাইভটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে রাখবেন, যাতে সব সময় ভিডিওটা আপনার কাছে সবার আগে যায়। দেখেন কি অবস্থা, সরাসরি সেখানে লাইভ চলতেছে।
তো অনলাইনে ঢুকলেই এখন আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির সংবাদ পাচ্ছি আমরা।
তো যখন আমরা কমেন্ট চেক করতেছি তখন কিন্তু
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি অনেকদিন পর বের হচ্ছ, আবার আমাদেরকে দেখাচ্ছ। কয়টার সময় মুক্তি পাবে আল্লামা মামুনুল হক সাহেব? তো সেটা এখনো ঠিক না যে কখন মুক্তি পাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো অনেকে অনেক কমেন্ট করছে, চোখে তারা তারা, ভাই আপনি কি বাংলাদেশি? হ্যাঁ, আমি বাংলাদেশি। ভাই কারে মুক্তি দিতেছে? হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেবকে মুক্তি দিতেছে। তো অনেকেই জানে না, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অনেকেই জেনে যায়। ওনাকে তো প্রায় সবাই ভুলেই গেছেন, এখন কেন এত ভিড় জমাচ্ছে? ভাই ওনার ভালোবাসা যে পাচ্ছে, যে পেয়েছে, ওনাকে দেখার জন্য তো সেখানে যাবেই। ভাই আমার উস্তাদ এখন বের হবেন, আলহামদুলিল্লাহ। ওনার এক ছাত্র, তিনিও কমেন্ট করছে। তো অনেকে অনেক কমেন্ট করছে, তো সব কমেন্ট তো পড়া সম্ভব না, কয়েক হাজার কমেন্ট। সৌদি আরব থেকে আমি দেখছি, আলহামদুলিল্লাহ। তো সৌদি আরবের ভাইকে বলতে চাই যে তো সেখানে আশেপাশে যত বাংলাদেশি আছে সবাইকে বলেছে সেখানে, যেহেতু তিনি মুক্তি পাচ্ছে এটা সবাই জানে।
না। তো এটা জানার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো দেখেন কিভাবে লাইভ চলতেছে, তিনি কিন্তু এখনো বের হন নাই। কোটি কোটি মানুষ তেনাকে কিন্তু নিয়ে আসার জন্য ওখানে সব জড়ো হয়েছে। তো তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবেন। তো জানি না কত সময় লাগবে বের হতে। অনেকেই কমেন্ট করতেছে যে কখন বের হবে, ভাই এখনো জানা যায়নি তিনি মুক্ত পাইছে। তিনি কিন্তু মুক্তি, এখন কারাগার থেকে বের হওয়ার অপেক্ষায় সকলে ওখানে দাঁড়িয়ে আছে। এখন দশটা বাজতে তিন মিনিট বাকি, সরাসরি লাইভ চলতেছে। তো লাইভটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যাতে হ্যাঁ ভাইজান আর বেশি দেরি সহ্য হচ্ছে না। হ্যাঁ ভাই, সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে, আর প্রায় দেড় দুই ঘন্টা অপেক্ষায় রয়েছে যে হুজুর কখন বের হবে। তো হুজুরকে দেখার জন্য কিন্তু কোটি কোটি মানুষ ওখানে জড়ো হয়েছে, কিন্তু জানি না কখন দেখতে পাবে। ভাই অপেক্ষা করেন, আশা করি আপনারা সুসংবাদ শুনবেন, আশা করি ভালো কোনো সংবাদ শুনবেন। তো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন সকলে, যেন যেন তিনি খুব ভালোভাবে সুস্থ বের হন এবং আমাদের মাঝে আবারও আসেন, আমাদের সাথে আবারও দেখা করবেন। তো দেখেন সেখানে কিন্তু সরাসরি লাইভ চলতেছে। তো যে ভাই এখন লাইভটা করতেছে প্রায় সাতাশ হাজার ফলোয়ার এখন তার লাইভটা দেখতেছে। তো হ্যাঁ ভাইরা, আপনারা সবাই লাইভে থাকেন, কিছুক্ষণের মধ্যে আপনারা সুসংবাদ শুনতে পাবেন। প্রিয় দর্শক, আমার লাইভটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আরো দশজন মানুষ জানতে পারে যে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাচ্ছে এবং তিনি মুক্ত পেয়ে আবারও কিন্তু আমাদের মাঝে আসবে, আবারও মাদ্রাসাতে ক্লাস নেবে। নতুন নতুন যেসব ছাত্ররা ভর্তি হয়েছে তারাও কিন্তু হুজুরের সাথে একত্রে এক মজলিসে বসতে পারবে, একত্রে তারা দর্শে বসতে পারবে। হুজুর আবারও বের হয়ে আসবে, আবারও আমাদের মাঝে আসবে, আবারও আমাদের দর্শ দিবে। তিনি কিন্তু দীর্ঘদিন কারাবদ্ধ থাকার পরে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পাচ্ছে। তিনাকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি ময়মনসিংহ থেকে দেখছি বাংলাদেশ। তো অনেকেই অনেক জায়গা থেকে দেখতেছে। তো সবাইকে উদ্দেশ্য করে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করেন। এবং আল্লামা মামুনুল হক সাহেব তিনি আমাদের মাঝে আসবে, তিনি মুক্ত পাচ্ছে অনেকদিন পর। আপনাদের কেমন লাগতেছে, আপনাদের অনুভূতিটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন, এটা কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন অনুভূতি হচ্ছে। দীর্ঘ অনেক দিন পর বের হচ্ছে, অনেক ঝামেলা পর, অনেক কারারুদ্ধ। আমি ভাবলাম যে আল্লামা মামুনুল হক সাহেব বের হয়ে গেছে, কিন্তু এখনো বাইর হয় নাই, তিনি কিন্তু এখনো আছে জেলের ভিতরে। তিনি কিন্তু মুক্ত পাইছে এখন। তিনাকে বের করার জন্য কিন্তু হাজার হাজার মানুষ জড়ো হয়েছে ওখানে। তো প্রিয় দর্শক, এখন যারা লাইভ দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায়। তো এখন অনেক মানুষই আছে লাইভে, তো কি আর বলবো, আপনারা অনলাইনে দেখতে পারবেন তিনি মুক্ত বাতাসে বের হবে, আবারও তিনার বয়ান শুনতে পারবো, এতে আমাদের অনেক উপকার হয়। আমি যখন ঈশার নামাজ পড়ে বের হলাম মসজিদ থেকে, তখন বাসায় এসে ওয়াইফাইটা চালু করার পরে যখন অনলাইনে ঢুকলাম, অনলাইনে ঢোকার পরেই খুশির সংবাদ পেলাম যে আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু বের হচ্ছে বা বের হয়েছে। এখনো মানে মুক্ত পাইছে কি মুক্তি পাইছে, কিন্তু এখনো কারাগার থেকে বের হয়নি। কিছুক্ষণের মধ্যে কারাগার থেকে বের হবে। তেনার দেখার জন্য শত শত মানুষ এখানে কিন্তু উপস্থিত, তিনি এখনই বের হবেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হুজুর বের হয়েছে না এখনো বের হয় নাই, না এখনো বের হয় নাই।
ওখানে কেন ভাইজান? হ্যাঁ, ওখানে সবাই রয়েছে, কারণ হুজুর এখন বের হবে। তো ভাই অনেকেই জানেন না, অনেকে কমেন্ট করতেছে যে হ্যাঁ ওখানে অত মানুষ কেন? অনেকেই কমেন্ট করতেছে যে ওখানে অত মানুষ কেন? ভাই ওখানে অত মানুষ কারণ আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘদিন কারাগারে থাকার পরে কাশিমপুর কারাগার থেকে কিন্তু তিনি বের হচ্ছে। তো তিনাকে দেখার জন্য কিন্তু শত শত মানুষ ওখানে হয়েছে, এই জন্য শত শত মানুষ ওখানে দাঁড়িয়ে আছে। কয়টায় ছাড়বেন হুজুরকে? ভাই সেটা তো প্রশাসনের বাইরেই বলতে পারবে যে কয়টায় ছাড়বে, কার মুক্তি হবে ভাই। এখনো বলতেছি যে ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, এখনো অনেকেই জানেন না, অনেকেই দেখেন কমেন্ট করতেছে যে ওখানে কি হচ্ছে, কার মুক্তি পাবে, কে মুক্তি পাচ্ছে, ওখানে অত মানুষ কেন,
মানে বিভিন্ন রকম কমেন্ট আসতেছে।
তো ভাই এত কমেন্টে রিপ্লাই দেওয়ার তো হচ্ছে না, কয়েক হাজার কমেন্ট করতেছে মানুষ। কে আসবেন ঠিক আছে ভাই, হুজুর আমাদের আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই আবারও আসবে আমাদের মাঝে।
তো ভাই
যাই হোক, অনেক সময় হয়ে গেছে, প্রায় দশটায় চার বাজে। এখনো যারা লাইভে রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আমাদের আমার ভয়েসটা যেন স্পষ্ট যদি শোনা যায়, অবশ্যই স্পষ্ট শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানান। এবং আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাচ্ছে, তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যেই জেল থেকে বের হবে। তো তিনি বের হওয়ার কথা শুনে আপনাদের অনুভূতিটা কেমন অবশ্যই কমেন্টে
জানাবেন। তো
এখনো বের হয় নাই, এখনো কিন্তু তিনি কারাগারে রয়েছে।
তিনি কিন্তু মুক্তি পাইছে, এখনো আহ বের হয়নি, এখনই বের হবে। তো জানি না ভাই কত সময় লাগবে। তো আশা রাখি আল্লাহর কাছে দোয়া করি তিনি কিন্তু খুব শীঘ্রই বের হয়ে আসবেন। তো আধা ঘন্টাও লাগতে পারে, পনেরো বিশ মিনিটও লাগতে পারে, ঘন্টাখানেকও লাগতে পারে, কিন্তু আশা করি আজ রাত্রেই তিনি বের হবেন। তো আশা করি তিনি
আগামীকাল নিজে দেখতে পারবেন।
তো জানি না তিনি কেমন নির্যাতনের ভিতরে ছিল, দীর্ঘদিন কারাগারে থাকার
তারপরে তিনি কিন্তু অনেকদিন পর বের হচ্ছে, আবারও আমাদের মাঝে আসবে, আবারও নতুন বছরে তার ছাত্ররা হুজুরের কাছে ক্লাস নিতে পারবে, আবারও হুজুরের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবে, হুজুরের মাহফিল আবারও শুনতে পারবো, হুজুরের মাহফিলে আবারও যেতে পারবো।
আল্লাহ যেন
তো ভাই বেশি বেশি লাইভটা শেয়ার করেন ভাই।
এখনো অনেক কমেন্ট আসতেছে যে কার মুক্তি হবে ভাই, কে মুক্তি পাচ্ছে,
হুজুরের নাম কি ভাই? মুক্তি পাচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব, আমাদের উস্তাদ। তিনি দীর্ঘদিন কারাগারে থাকার পরে কাশিমপুর কারাগারে
ছিল, সেখান থেকে
তিনি এখন মুক্ত পাবে।
তিনাকে দেখার জন্য শত শত মানুষ কিন্তু সেখানে উপস্থিত।
তো জানি না তিনি কখন মুক্তি পাবে।
তিনি কিন্তু মুক্তি পাইছে, খালি বের হওয়ার অপেক্ষায়। তো আশা করি আজ রাত্রের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে তিনি বের হবে। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক রাত হয়ে গেছে, তো ভিডিওটা একটি লাইক দিবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
এবং সাবস্ক্রাইব করলে সবার প্রথমে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছবে।
আর সবাই দোয়া করবেন যেন সত্য খবর সবসময় এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই দোয়া করবেন। কোনো সময় মিথ্যা মিথ্যার আশ্রয় নিব না, সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে, তো চ্যানেলটা উঠানোর জন্য আপনাদের সহযোগিতা দরকার। তো যাই হোক, আপনারা বেশি বেশি লাইক দিবেন এবং এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের উপর নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও।